প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলেই আমাদের ভালোবাসা ও সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের ফরিদপুরের মেডিকেল কলেজ হাসপাতালের অপর সাইডে, যে মেডিকেল কলেজ হাসপাতালে যারা চাকরি করে তাদের জন্য যে কোয়ার্টারগুলো রাখা হয়েছে, অতএব এখানে যারা পড়াশোনা করে বা নার্স আছে, ডাক্তার আছে, তাদের জন্য যে কোয়ার্টার রাখা হয়েছে সেই কোয়ার্টারের আশপাশে আমরা চলে আসছি। দেখেন কত সুন্দর এর ভিতরে পরিবেশটা, চারিদিকে মানে বিল্ডিং আর বিল্ডিং, খুবই সুন্দর। আর সবচেয়ে থেকে ভালো লাগতেছে আমার এই গাছগুলো যা এত চমৎকার লাগতেছে। মানে এই যে পিছনে বাগানের মতো করা মাঠ আছে, বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে, কিন্তু খুব সুন্দর। তো বাবু ভাই, এই যে আমরা ঘুরতে আসছি, আপনার কাছে কেমন লাগতেছে জায়গাটা?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, জায়গাটা খুব সুন্দর। আরো মানুষের এখানে আসা উচিত।
মানে এই যে আবহাওয়াটা বা পরিবেশটা, মানে সব কিছু মিলে কিন্তু খুবই একটা দারুণ, খুব সময়।
ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
এই যে পাশে এই যে দেখেন আমাদের পাশে মানে খেলাধুলা হইতেছে, তো খেলাধুলাগুলো কিন্তু মানে ভালো একটা পরিবেশ।
খেলা
এরকম পরিবেশ কিন্তু শহরে কোথাও পাওয়া যায় না তেমন একটা। তো এই পরিবেশটা কিন্তু মানে খুবই ভালো লাগতেছে।
জি, খুব ভালো লাগতেছে পরিবেশটা।
তো আপনি কি এখানে মাঝে মধ্যে আসেন নাকি?
জি, মাঝে মধ্যে আসা হয় এখানে।
তা মাঝে মধ্যে আপনি একা আসেন, আমাদের একটু আনতে হবে না? এই যে আজকে নিয়ে আসলেন, আসার পরে তো এই যে এত সুন্দর জায়গা দেখে তো মনটা ভরে গেল।
যে পাশে আমার ই আছে, বাগান আছে, ফুল বাগান, ওইখানেও নিয়ে যাবো আপনাদের।
আচ্ছা, আপনি এখানে ফুলের চাষ করতেছেন?
জি, এখানে ফুলের চাষ করতেছি।
কত বছর যাবত ফুলের চাষ করতেছেন?
হ্যাঁ, এই 6 বছর হয়েছে।
6 বছর হয়ে গেছে।
জি জি।
তো এর মধ্যে মানে এই যে গাছগুলো লাগানো, এগুলো কি আপনার নিজের হাতে লাগানো?
হ্যাঁ, এগুলো আমার নিজের হাতে না, আসলে এটা এগুলা হলো আপনার মানুষ দিয়ে লাগাইছি, আর নিজের উদ্যোগে লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ।
এই।
ও আচ্ছা আচ্ছা। তো এগুলো লাগাইতে কি মানে খুব কষ্ট হয় না এই যে গাছগুলো যত্ন করে রাখার?
হ্যাঁ, যত্ন করতে তো খুব কষ্টই হয় এটা।
এগুলো সব আপনার দায়িত্বেই আছে?
হ্যাঁ, গাছের ওষুধ আছে, গাছের একটা খাবার আছে, ওই খাবারটা দিতে হয়।
ও আচ্ছা আচ্ছা।
খাবার না দিলে গাছটা ভালো থাকবে না। দেখছেন গাছগুলো, দেখেন গাছগুলো, দেখেন গাছগুলো।
না, আমার কাছে এই গাছগুলো খুবই পছন্দ হয়েছে। মানে এরকম সবুজ গাছ, মানে অক্সিজেন যাকে বলে, এইসব গাছ থেকে কিন্তু প্রাকৃতিকভাবে অক্সিজেনগুলো আসে।
হুম, অক্সিজেনটা আসে।
তারপরে এই যে পিছনে যে গাছগুলো আছে, পিছনে যে একটা সুন্দর একটা পরিবেশ বাগানের মতো, মানে এই বাগানগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে ভাই।
হুম।
তো এরকম জায়গা থাক, আপনি আছেন, আপনি কিন্তু আমারে আরও আগে আনবেন না? এগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এসব পরিবেশ।
হ্যাঁ, আসলে এই যে দেখেন, এই যে পাশে আবার এই যে ফুলের কি করা হয়েছে এই যে পাশে,
আচ্ছা, এগুলো কি ফুল এগুলা?
এগুলা ঘাস ফুল বলে। খুব সুন্দর দেখতে, দেখতে খুব সুন্দর।
ঘাস ফুল, ফুলগুলো, হ্যাঁ ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে। প্রিয় দর্শক, দেখতে পারলেন এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম যে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের পিছনে যে আবাসিক এলাকাটা, কোয়ার্টার, এটা এই কোয়ার্টার এলাকাটা কত সুন্দর। তো এটাই দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
শেয়ার।
সকলকে ধন্যবাদ।